আমাকে অবশ্যই মাত্র দুই থেকে তিন ঘন্টা সময় হাতে রেখে ফোন দিবেন। আপনার গন্তব্যস্থানে একটার জায়গায় যদি দশটা গাড়িও প্রয়োজন হয়, সেই ক্ষমতা আমার আল্লাহর রহমতে দিয়েছে, আমি গাড়িগুলো আপনার পয়েন্টে পৌঁছে দিতে পারবো। বিষয়টা হচ্ছে হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সমান না।
হ্যাঁ হ্যাঁ,
আমি মানুষটা যেমন, আমার আমি একটা দেখলে মানুষের ফেস দেখলে বোঝা যায় যে আসলে সে লোকটা কেমন। তো আমি যেরকম লিগাল মানুষ, আনলিগাল পছন্দ করি না। আমার ড্রাইভারগুলো সেরকমভাবে ভদ্র ভালো। আমরা লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করছি আপনাদের জন্যই শুধু।
আচ্ছা,
তো এই জায়গায় কোনো ভয়ের কোনো কারণ নাই, মালামাল ক্ষতি হওয়ার কোনো ভয় নাই। আমরা সমগ্র বাংলাদেশে মালামাল নিজস্ব গাড়ি দিয়া সযত্নে আপনাদের মালামাল আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার দায়িত্ব রাখি।
গাড়ি তো চালায় অনেক ড্রাইভারই চালায়। বিষয়টা হচ্ছে মানুষ কিছু কিছু ড্রাইভার আছে অন্যরকম, ধরেন গাড়ি দিয়ে নিয়ে যায়, কথাবার্তা বলে নিয়ে যায়, এরপর কিন্তু রাস্তাঘাটে নামিয়ে ছিনতাই এই সেই হ্যান ত্যান, মানুষ কিন্তু অনেক ভয় পায় ভাইজান।
অবশ্যই অবশ্যই এইরকমের কিছু লোকের কারণে আমাদের মোটর ডিপার্টমেন্টের কিছু বদনাম হয়। আমাদের নিজস্ব গাড়ি আছে প্রায় বারো তেরোটা, এছাড়াও আমার ট্রান্সপোর্টের আন্ডারে প্রায় পাঁচশোর উপরে গাড়ি চলে।
আচ্ছা,
সমগ্র বাংলাদেশে আমার গাড়ি আছে সরানো ছিটানো, সমগ্র বাংলাদেশ থেকে অল্প রেটে গাড়ি ভাড়া দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ড্রাইভাররা যদি কোনো কারণে কোনো অকারেন্স করে থাকে সেটার দায়ভারও আপনারা নিচ্ছেন নাকি?
দায় দায় তো অবশ্যই আমাদের, কারণ আমাদের আন্ডারে যেহেতু গাড়িগুলো ভাড়া নিবে, অবশ্যই আমাদের দায় দায়িত্ব অবশ্যই আছে।
আপনাদের
মার্কেট চ্যালেঞ্জ সবচেয়ে কম রেটে এ আর ট্রান্সপোর্ট গাড়ি ভাড়া দিয়ে থাকে। কারণ কি, আমার নেটওয়ার্ক সমগ্র বাংলাদেশ, এখান থেকে একটা ভাড়া নিয়ে যাবে, আবার ওইখানে যাওয়ার আগে গাড়ি আমার টিপ রেডি।
ট্রান্সপোর্ট তো অনেকেরই আছে, এই ট্রান্সপোর্ট সিস্টেমটা আপনার আপনার ট্রান্সপোর্টটাই কেন মানুষ গ্রহণ করবে বা আপনার সাথে কেন যোগাযোগ করবে?
একটা মাত্র কারণ, সবাই চাই কি দুই টাকা সেভ, আর দুই টাকা সেভ নিতে হলে আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করতে হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, অবশ্যই আপনারা জানেন Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অটো গাড়ি রিলেটেড কিন্তু অনেক অনেক ভিডিও আপলোড হয়, ঠিক আছে? এখানে অনেকে কিন্তু প্রশ্ন করে থাকেন, ভাইজান আমরা অটো গাড়িগুলো নিব, দেশ দেশের যে কোনো প্রান্তে গাড়িগুলো নিতে হয়, সে তো অনেকেই কিন্তু এই প্রশ্নটা করে থাকেন যে আমাদের গাড়িগুলো আমরা কিভাবে নিব, অনেকের হয়রানির শিকার হতে হয়, ঠিক আছে? তো আপনাদের জন্য আজকে খুব খুব খুবই একটি সুন্দর এবং সুখবর নিয়ে আসলাম। আমাদের সামনে আমাদের খুব একদম ফেভারিট একজন মানুষ আছে, খুবই বিশ্বস্ত একজন মানুষ, আপনাদের সবার প্রিয় রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, সমগ্র বাংলাদেশ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমি আব্দুর রহমান, এ আর ট্রান্সপোর্ট নারায়ণগঞ্জ থেকে বলছিলাম। আমার কাছ থেকে সমগ্র বাংলাদেশ থেকে ছোট বড় মাঝারি যে কোনো সাইজের পিকআপ ট্রাক ভাড়া দেওয়া থাকে। যে কেউ যে কোনো জায়গা থেকে বাসা বাড়ি পরিবর্তন, এমনকি অটো গাড়ি, মিশুক, ছোট বড় যে কোনো পণ্য ডেলিভারি করার জন্য যার যেখান থেকে প্রয়োজন হয় গাড়ির, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এমনকি সমগ্র বাংলাদেশে আমরা বিশ্বস্ততার সাথে অল্প ভাড়ায় সবচেয়ে বেটার এমনকি সুলভ মূল্যে সময় সচেতন সাপেক্ষে আমরা গাড়িগুলো টাইমলি ভাড়া দিয়ে থাকি।
আচ্ছা
তখন যে কোনো জায়গা থেকে গাড়ি প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভাড়াও সেভ পাবেন, স্বল্প মূল্যে সমগ্র বাংলাদেশে আমরা ভাড়া দিয়ে থাকি
আচ্ছা, অনেকে তো ধরেন অনেক মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকে এইদিকে আসে নারায়ণগঞ্জের দিকে, ঠিক আছে? আপনার গাড়িগুলা ওনাদের তো অনেক তাড়াহুড়ো থাকে, তারপর একটু টেনশন থাকে ঠিক সময় পৌঁছাতে পারবো কিনা। গাড়িগুলো আপনাদের ঠিক মানে টাইম যেটা বলবে সেই টাইমে কি পৌঁছানোর চেষ্টা করে কিনা?
ইনশাআল্লাহ। অবশ্যই আমাকে অবশ্যই মাত্র দুই থেকে তিন ঘন্টা সময় হাতে রেখে ফোন দিবেন। আপনার গন্তব্য স্থানে একটার জায়গায় যদি দশটা গাড়িও প্রয়োজন হয়, সেই ক্ষমতা আমার আল্লাহর রহমতে দিয়েছে, আমি গাড়িগুলো আপনার পয়েন্টে পৌঁছে দিতে পারবো।
আপনার গাড়িতে যেই ধরনের ড্রাইভাররা আছে, ঠিক আছে, অনেকে তো মনে করেন ধূমপান পছন্দ করে না, অনেকে নেশাগ্রস্ত ড্রাইভার পছন্দ করে না, কারণ ভয় পায়, অনেকে ভয় পায়।
হুম হুম
আপনাদের যে গাড়িগুলোতে ড্রাইভার গুলো কেমন ব্যবহার করে থাকেন বা নিযুক্ত কিভাবে করেন?
বিষয়টা হচ্ছে হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু সমান না।
হ্যাঁ হ্যাঁ
আমি মানুষটা যেমন, আমার আমি একটা দেখলে মানুষের ফেস দেখলে বোঝা যায় যে আসলে সে লোকটা কেমন। তো আমি যেরকম লিগাল মানুষ, আনলিগাল পছন্দ করি না। আমার ড্রাইভারগুলো সেরকম ভাবে ভদ্র, ভালো, এমনকি বিশ্বস্ততা, যারা গাড়ি ড্রাইভ করতে পারে, সুসম্পর্ক রাখতে পারে পার্টির সাথে, ভদ্র আচরণ করে মালামালগুলো পৌঁছাইতে পারে, ওইরকম ড্রাইভারে আমরা পালি।
হ্যাঁ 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 ওইরকম ড্রাইভার আপনারা পালেন নাকি, বা আপনারা আপনাদের যে কোম্পানি আছে ওইখানে নিযুক্ত করেন?
জি জি জি
আচ্ছা, আপনাদের গাড়ি দিয়ে যে পণ্যগুলো নেওয়া হবে সেগুলোর ক্ষয়ক্ষতি হলে আপনারা কি কোনো অ্যাকশন নেন কিনা সেক্ষেত্রে?
জি জি। এই জায়গায় আপনাদের নির্ভয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এ আর ট্রান্সপোর্ট নারায়ণগঞ্জ থেকে বলছি আমি। আমাদের একটা ভ্যালুয়েল আছে, আপনাদের মালামাল পরিবহন করার জন্যই আমরা লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করছি আপনাদের জন্যই শুধু।
আচ্ছা,
তো এই জায়গায় কোনো ভয়ের কোনো কারণ নাই, মালামাল ক্ষতি হওয়ার কোনো ভয় নাই। আমরা সমগ্র বাংলাদেশে মালামাল নিজস্ব গাড়ি দিয়ে সযত্নে আপনাদের মালামাল আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার দায়িত্ব রাখি আমরা।
আরেকটা প্রশ্ন হচ্ছে ভাইজান, গাড়ি তো চালায় অনেক ড্রাইভারই চালায়, বিষয়টা হচ্ছে মানুষ কিছু কিছু ড্রাইভার আছে অন্যরকম, ধরেন গাড়ি দিয়ে নিয়ে যায়, কথাবার্তা বলে নিয়ে যায়, এরপর কিন্তু রাস্তাঘাটে নামিয়ে ছিনতাই এই সেই হ্যান ত্যান, মানুষ কিন্তু অনেক ভয় পায় ভাইজান।
অবশ্যই অবশ্যই এইরকমের কিছু লোকের কারণে আমাদের মোটর ডিপার্টমেন্টের কিছু বদনাম হয়, যার কারণেই আমার আপনাদের কাছে উদাত্ত আহ্বান যে আসলে যারা বিশ্বস্ত, যারা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, তাদের কাছ থেকে গাড়িগুলো ভাড়া করবেন, তাতে আপনার রাস্তাঘাটে কোনো বিপদের আশঙ্কা থেকে মুক্ত থাকবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, কি কি ধরনের গাড়ি আছে আপনার কাছে যদি একটু বলতেন সংক্ষেপে?
আপনার সংক্ষেপে আপনার পিক আপ ছোট মিনি সাত ফিট থেকে শুরু করে তেইশ ফিট খোলা অথবা কভার, যে কোনো সাইজে যার যে কোনো প্রয়োজনে গাড়ি লাগুক, সব গাড়ি দেওয়ার ক্ষমতা ইনশাআল্লাহ।
অনেকে তো ধরেন এই
আমাদের নিজস্ব গাড়ি আছে প্রায় বারো তেরোটা, এছাড়াও আমার ট্রান্সপোর্টের আন্ডারে প্রায় পাঁচশোর উপরে গাড়ি চলে।
আচ্ছা,
সমগ্র বাংলাদেশে আমার গাড়ি আছে সরানো ছিটানো, সমগ্র বাংলাদেশ থেকে অল্প রেটে গাড়ি ভাড়া দেওয়া যাবে ইনশাআল্লাহ।
তাহলে মোটামুটি আপনার গাড়ি দিয়ে বা আপনার যে ট্রান্সপোর্ট গুলো আছে ওইগুলো দিয়ে সব ধরনের ফ্যাসিলিটিস কাস্টমাররা পাচ্ছেন।
জি
ধরেন গাড়ি দিয়ে কোনো মালামাল টানলে সেগুলোর ক্ষয়ক্ষতি হলে সেটাও আপনারা দেখবেন। তারপর হচ্ছে ড্রাইভার ভালো নিযুক্ত করছেন, তারপর হচ্ছে ড্রাইভাররা যদি কোনো কারণে কোনো অকারেন্স করে থাকে সেটার ড্রাইভারও আপনারা নিচ্ছেন নাকি আপনাদের?
দায় দায় দায়িত্ব অবশ্যই আমাদের, কারণ আমাদের আন্ডারে যেহেতু গাড়িগুলো ভাড়া নিবে, অবশ্যই আমাদের দায় দায়িত্ব অবশ্যই আছে।
আচ্ছা, এখন হচ্ছে আরেকটা কথা যে আপনাদের যে লিমিটেশন বা যে কস্ট টাকাটা, সেটার ইয়া কেমন, বাজেট কেমন?
মার্কেট চ্যালেঞ্জ, সবচেয়ে কম রেটে এ আর ট্রান্সপোর্ট গাড়ি ভাড়া দিয়ে থাকে। কারণ কি, আমার নেটওয়ার্ক সমগ্র বাংলাদেশ, এখান থেকে একটা ভাড়া নিয়ে যাবে, আবার ওইখানে যাওয়ার আগে গাড়ি আমার ট্রিপ রেডি। তা এই জন্যই এই প্লাস ওই প্লাস, মানে দুই জায়গার ভাড়াটা অ্যাডজাস্ট করার জন্য আমার ভাড়াগুলো একটু কম হয়।
আচ্ছা,
সবচেয়ে কম রেটে যদি ভাড়া নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এ আর ট্রান্সপোর্ট।
আপনার সাথে যোগাযোগ করবে এ আর ট্রান্সপোর্ট নাকি?
জি,
আসলে দর্শক মোটামুটি আপনারা জানেন এ আর ট্রান্সপোর্ট হচ্ছে খুবই স্বনামধন্য একটি ট্রান্সপোর্ট সিস্টেম। আপনাদের কাছে আসলে পৌঁছে দেওয়ার একটাই মূল উদ্দেশ্য, আপনারা একটু উপকৃত হন। নারায়ণগঞ্জে আসতেছেন অনেকে, কারণ নারায়ণগঞ্জের মধ্যে তো এটা হচ্ছে শিল্প এলাকা। তারপর হচ্ছে এখান থেকে আমরা জানি বিভিন্ন ধরনের অটো গাড়ির শোরুম বা বিভিন্ন মালামাল টানেন বা এখান থেকে ওইখানে রোম পাল্টান, আপনারা আপনারা চাইলে কিন্তু রহমান ভাইয়ের সাথে, আব্দুর রহমান ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। কারণ হচ্ছে খুবই বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনাদের স্বল্প বাজেটে স্বল্প রেটে আপনাদেরকে গাড়ি ভাড়া দিবে এবং বাকি সব ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ড্রাইভার থেকে ধরে মালামাল ধরে মালামাল থেকে ধরে সব কিছুর ফ্যাসিলিটিস কিন্তু ভাইদের কাছে পেয়ে যাবেন। ভাই
লেবার ফাংশন সহ আছে। যদি কারো বাসা বাড়ি চেঞ্জ করার জন্য পাঁচতলা দশতলা মালামাল উঠানোর জন্য লেবার প্রয়োজন হয়, বিভিন্ন অফিসার আছে যারা শুধু জাস্ট একজনকে কন্ট্যাক্ট দিয়ে দেয়, আমার মালটা এই জায়গা থেকে অমুক জায়গায় পৌঁছায় দেয়, দায়িত্ব আমাদের।
আচ্ছা,
সেই জায়গায় দশ লাখ বিশ লাখ টাকার মাল থাকে, লেবার কস্টিং থাকে, সবকিছু দায়িত্ব আমাকে দিয়ে দিবে। আমি আমার নিজস্ব বিশ্বস্ত গাড়ি এবং লেবার দিয়া তার মালামাল সুন্দর মতো তার গন্তব্যস্থানে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ।
পৌঁছে দিতে পারবেন না।
জি
আসলে এইখান থেকে আপনাদের ট্রান্সপোর্ট তো সারা বাংলাদেশে যায় নাকি?
জি জি, সমগ্র বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া কোনো জায়গায় বাকি নেই আমাদের সার্ভিস।
সমগ্র বাংলাদেশ। এখন পর্যন্ত তো মোটামুটি মোটামুটি ভালো মানে ভালো ইয়ে পেয়েছেন নাকি কাস্টমারদের
জি ইনশাল্লাহ, পার ডে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় বিশ থেকে তিরিশ টাকারই পার ডে ভাড়া হয় আমার সমগ্র বাংলাদেশ থেকে।
ভাড়া হয় না? তাহলে আরেকটা বিষয় হচ্ছে ট্রান্সপোর্ট তো অনেকেরই আছে, এই ট্রান্সপোর্ট সিস্টেমটা আপনার আপনার ট্রান্সপোর্টটাই কেন মানুষ গ্রহণ করবে বা আপনার সাথে কেন যোগাযোগ করবে?
একটা মাত্র কারণ, সবাই চায় কি দুই টাকা সেভ, আর দুই টাকা সেভ নিতে হলে আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করতে হবে। কারণ কি, আমার একটা জিনিসই বললাম যেন আমার সমগ্র বাংলাদেশ থেকে টিপ ধরার ক্ষমতা আছে, কারণ আমি একটা বড় নেটওয়ার্ক তৈরি করে রাখছি। তো আমার কাছ থেকে যদি কেউ গাড়ি চায়, যেমন আমার কাছ থেকে যে একজন চাইলো ঢাকা থেকে বা আমি রংপুর যাব, রংপুরে আমি দেখা যেত অন্য গাড়ি যদি ভাড়া চাই বারো হাজার, আমাকে দশ হাজার দিলেও আমি সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
কি জন্য সম্ভব? দেন ভাই আপনি কি ব্যবসা করবেন না? অবশ্যই করবো ব্যবসা। ওই দুই হাজার টাকা কমে যে যাবো, আমার গাড়িটা যাওয়ার সাথে সাথে আবার আরেকটা টিপ রেডি করে রাখছি, ওইটা আবার ভাড়া নিয়ে চলে আসবে, আমার গাড়ি বসে থাকে না কোনো জায়গায় ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে দিনে আপনার অনেক টিপ রয়েছে, অসংখ্য কল রয়েছে, সেই কারণে সেই কারণে আপনি কিছু কমে হলেও আপনি সেই টিপটা নিতে পারবেন নাকি?
জি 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 অবশ্যই।
আচ্ছা, আপনার গাড়িগুলোর ফিটনেস কেমন?
খুবই ভালো, এটা খুব সুন্দর একটা কথা বলছেন। আমাদের গাড়িগুলো ম্যাক্সিমাম গাড়িগুলোই নতুনের মধ্যে আসছে, আর যেগুলো গাড়ি আমরা লংয়ে ছাড়ি, লং আর ডাউন নাই, লোকাল নাই, সবগুলো গাড়ির কন্ডিশন খুবই ভালো। কারণ আমাদের গাড়িগুলো বসে থাকে না, এটাই প্রথমে বললাম, সবসময় রানিং এর উপরে থাকে। এমনকি ড্রাইভারও খুব পাওয়ারফুল, মানে খাটনিদার বা দুই তিন দিন চালানোর মতো ক্ষমতা রাখে। যেমন কিছু কিছু ড্রাইভার আছে এক টিপ মারার পরে ওরা আর চোখে দেখে না। আমাদের ড্রাইভারগুলো এরকম, আমাদের ড্রাইভার অ্যাডভান্স থাকে, একটা গাড়িতে দুইটা করে ড্রাইভার রাখে, এক টিপ মেরে আসার পরেই ওই ড্রাইভার নামে ঘুম পাড়াই দিয়ে আরেক ড্রাইভার দিয়ে পাঠাই দিই।
দুইটা ড্রাইভার।
তো যার কারণে কি হয়, নিরাপদে নিশ্চিন্তে মালামাল পৌঁছায় দেওয়ার কোনো সমস্যা হয় না।
আচ্ছা, এখন আরেকটা বিষয় হচ্ছে আপনারা যে গাড়ির গাড়িতে ড্রাইভার পাঠান বা হেল্পার পাঠান, সাথে তো আপনাদের মনে করেন যে যাত্রী, তারা তো একজন থাকবেই স্বাভাবিক।
হুম, সমস্যা নাই।
পথে যদি কোনো সমস্যা হয়, ধরেন অনেক সময় সার্জেন্টে ধরে, অনেক অনেক ক্ষেত্রে অনেক কিছু করে, সেক্ষেত্রে আপনাদের যাত্রীটা কোনো হয়রানির শিকার হবে কিনা?
এটা খুব একটা সুন্দর কোশ্চেন করছেন। অনেকে এরকম হেনস্থ শিকার হয়, গাড়ি ভাড়া করে নিয়ে যাওয়ার পরে রাস্তাঘাটে পুলিশের একটা ঝামেলা থাকে, থাকে স্বাভাবিক, ধরতেই পারে পুলিশে।
হুম হুম এটা স্বাভাবিক,
এটা অন্য কোনো মানুষের কাছ থেকে গাড়ি ভাড়া করার জন্য এই ঝামেলাগুলা পার্টিকে অনেক সময় বহন করতে হয়, কিন্তু আমাদের কাছে এটা নাই।
বহন করতে হয়।
রাস্তায় যত খরচ আছে, দশ টাকা থেকে দশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা যত খরচ হোক, রাস্তা খরচ সম্পূর্ণ আমাদের দায়িত্বে।
আচ্ছা,
রাস্তায় কোনো পার্টির কোনো খরচ নাই, রাস্তার যত যাবতীয় খরচ হয় সব খরচ আমাদের, এটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না।
তাহলে বলতে গেলে এ আর ট্রান্সপোর্টের যিনি পরিচালক আছেন আব্দুর রহমান ভাই, তিনি কিন্তু আপনাদেরকে সকল ধরনের ফ্যাসিলিটিস দিচ্ছেন। অবশ্যই আপনারা কিন্তু চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ একদম আহ কি বলে নির্ভরশীল এবং একদম সচেতন একটা মানুষ। উনি চাইলেই আপনাদের সাথে মনে করেন ভালো বা সুসম্পর্ক গড়ে তুলতে পারেন, কারণ কিছু টাকা কমে হলেও কিন্তু ভাইয়াকে পেয়ে যাচ্ছেন। ভাইয়া অবশ্যই আপনার স্ক্রিনের আপনার নাম্বারটা তো অবশ্যই স্ক্রিনে থাকবে, তাছাড়া যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় সে কিভাবে করবে?
জি জি, নাম্বার আছে আমার, নাম্বার আছে, মোবাইল আছে তিনটা, নাম্বার আছে চারটা। আমি নাম্বারগুলো স্ক্রিনে দিয়ে দিবেন ইনশাল্লাহ। তারপর আমি একটা নাম্বার বলে রাখতেছি, zero one nine one six তিপ্পান্ন সত্তর সাতানব্বই। এছাড়াও আরো একটা নাম্বার বলে রাখি, কারণ আমার নাম্বার অনেক সময় বিজি থাকে, কেউ হতাশ হবেন না, যেহেতু আমাদের ব্যবসা। আরেকটা নাম্বার হচ্ছে zero one double eight six তিপ্পান্ন সত্তর সাতানব্বই।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার থাকবে, ভাইয়ের সাথে যাদের যে কোনো ট্রান্সপোর্ট প্রয়োজন ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।